ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার কীভাবে আপনি ফেসবুক অ্যাপসের মাধ্যমে খুঁজে বের করবেন, এই সেটিংসটা আপনি আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। ইনশাআল্লাহ ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনার অনেক উপকার আসতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় অনেকগুলো ডিভাইস চেঞ্জ করি, যেই ডিভাইসগুলোতে আমরা অনেকগুলো নাম্বার সেভ করে রাখি। আপনি যদি ফেসবুক অ্যাপসের মাধ্যমে এই নাম্বারগুলো খুঁজে পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি চলে যাচ্ছি ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর আপনারা চলে যাবেন সরাসরি উপরে দেখতে পাচ্ছেন থ্রি ড্যাশ রয়েছে, এই থ্রি ড্যাশে ক্লিক করে সেটিংসে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর আপনারা ভিতরে আরেকটা সেটিংস পাবেন, এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর নতুন একটা পেজ শো করবে। এই পেজে যাওয়ার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখবেন এখানে আপনার প্রাইভেসি, আমি একটু নিচে স্ক্রল করি, নিচের দিকে যাই। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে অ্যাক্সেস your information. এই অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করলে নতুন একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে কন্টিনিউ দিয়ে আপনারা চলে যাবেন ভিতরে। এখানে যাওয়ার পর আপনার নিচের দিকে অনেকগুলো অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই উইন্ডোজ উইন্ডোজে যাওয়ার পর এই পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন নামের একটা অপশন হচ্ছে। এখানে ক্লিক করে আপনারা সরাসরি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে নিচের দিকে পেয়ে যাবেন আপনারা your address book. এই যে দেখতে পাচ্ছেন your address book, এখানে ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে আমরা যে ফোন নাম্বারগুলো আমরা পূর্বের ডিভাইসগুলোতে অথবা এই ডিভাইসে যেগুলো সেভ করে রেখেছি সবগুলো এখানে শো করবে। যদি আপনি ডিলিট করে থাকেন তাহলে কিন্তু এখানে থাকবে। আপনারা এখান থেকে আপনার প্রয়োজনীয় নাম্বারগুলো খুঁজে বের করতে পারবেন খুব সহজে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় অনেকগুলো ডিভাইস আমরা চেঞ্জ করি, অনেকগুলো ফোন চেঞ্জ করি, অনেকগুলো ফোনে অনেকগুলো গুরুত্বপূর্ণ নাম্বার আমরা সেভ করে রাখি। এই নাম্বারগুলো কিন্তু ফেসবুক যদি আপনি সেখানে লগ ইন করেন সেই ডিভাইসগুলোতে, তাহলে কিন্তু এই ফোন বুকের অ্যাক্সেসটা কিন্তু ফেসবুক আমাদেরকে আগে থেকে চেয়ে নেয়। এই জন্য আপনার এই সব ফোন নাম্বারগুলো কিন্তু আপনার এই ডিভাইসে সরি এই ফেসবুকে কিন্তু সেভ হয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো নাম্বার আপনারা এখান থেকে বের করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে যে নাম্বারগুলো শো করছে, এখানে যে সাইডে যে এরো চিহ্ন দেখাচ্ছে, এরো চিহ্নতে ক্লিক করলে সম্পূর্ণ নাম্বারটা আপনাকে দেখিয়ে দিবে। প্রিয় বন্ধুরা, এভাবেই আপনি আপনার অনেক আগের ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার, সেটা অনেক আগের কোনো ডিভাইস হতে পারে অথবা আপনার এই কারেন্ট ডিভাইসও হতে পারে, যদি ডিলিট করে থাকেন আর যদি আপনি এখানে ফেসবুক ইউজ করেন তাহলে কিন্তু আপনি এখানে খুব সহজেই এগুলো নাম্বার এখান থেকে বের করতে পারবেন। আশা করি ভিডিওটা আজকে আপনাদের অনেক উপকার হয়েছে। যদি মনে করেন ভিডিওটা আপনাদের জন্য উপকারী হয় তবে অবশ্যই আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং এরকম ভিডিও আরও পেতে আমার এই নতুন পেজ Alamgir kabir ব্লগের সাথে থাকবেন। এরকম নতুন নতুন টেকনোলজি ভিডিও, ডিজিটাল ভিডিওগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, তাহলে এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে এবং যদি মনে করেন ফেসবুকের এই সেটিংসটা জানার পর অনেকের উপকার হতে পারে, অনেকের অনেক ফোন নাম্বার খুঁজে পেতে পারে, তাহলে অবশ্যই আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং এই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে এই সেটিংসটা দেখে অনেকেই যারা ফোন নাম্বার খুঁজে পাচ্ছেন না অনেক পরিচিত মানুষের, তারা যাতে এই ফোন নাম্বারটা খুব সহজেই এই সেটিংসটা দেখে খুঁজে বের করতে পারে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ সবাইকে।